ভালোবেসে মানুষ নাকি সাত সমুদ্র পাড়ি দেয়, এমন কথা আমরা অনেকেই শুনে থাকি। এমনকি বিভিন্ন সিনেমাতেও এমন দৃশ্য দেখে থাকি যা আমাদের কাছে অজানা নয়। তবে এই ঘটনা যেন যে কোনো সিনেমাকেও হার মানিয়ে দেবে। প্রেমের টানে 14,766 কিলোমিটার, প্রায় 15,000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা। কি ভাবছেন, এও আবার হয় নাকি? হ্যাঁ, এমনটাই কিন্তু ঘটেছে নদিয়ার nabadwip ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে। nabadwip ব্লকের ফরেস্ট ডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল, বাবা দিলীপ মণ্ডল। কার্তিকবাবু কর্মসূত্রে সুরাটে থাকেন, আর সেখানে থাকতেই 4 বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা আলভেজ দা সিলভা নামে এক মহিলার সাথে। পরিচয় ধীরে ধীরে ভালোবাসার রূপ নেয়। পরবর্তী সময় দুজনে বিয়ের জন্য রাজি হয়। কার্তিক মণ্ডল জানান, এরপর প্রেমিকা এখানে আসে এবং আমাদের বাড়িতেই বিয়ের আয়োজন করা হয়। আগামী শুক্রবার তাদের বিয়ে, আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতেই। তাই দেরি না করে ইতিমধ্যে বাড়িতে বাঁশ বাঁধার কাজ শুরু হয়ে গিয়েছে। এলাকার ছেলের বউ হবে বিদেশিনী, সে কারণে প্রতিবেশীদেরও উৎসাহ এবং কৌতূহল যথেষ্ট।
বিয়ের সিদ্ধান্ত 2 বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা,
আমাদের বিয়ে শুক্রবারে।
এসব কি হিন্দু বাঙালি মতেই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে।
তো সেক্ষেত্রে এনার কোনো অসুবিধা হবে না?
নেই নেই, না, ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবেই রাজি।
হুম হুম হুম। পাড়া প্রতিবেশী সবাই আসছে দেখতে।
আচ্ছা,
এবার সবাই তো জানে না, কাউকে তো এবার বলাও সম্ভব নয় যে আমি বিদেশ থেকে আমার বউ এসছে দেখে যাও। যারা যেটুকুনি জানে।
তবে বিয়ে নিয়ে সবাই উৎসাহিত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে নিয়ে একটা ইন্টারেস্টিং বিষয় যে ব্রাজিল থেকে।
মণ্ডল পরিবার জানায়, তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবারই খাচ্ছে, তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে। ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে, আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজে। যে কারণে নবদ্বীপের মণ্ডল পরিবার যেমন একাধারে আনন্দিত, পাশাপাশি স্থানীয়দের কৌতূহলও যথেষ্ট। নীলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.